Hello guys, welcome to my channel. দেখুন বন্ধুরা, আজকে আমি চলে এসেছি পাগল মেলায়। আমি, ফুটো, কালু আর ছেলে মেয়ে। দেখুন ফুটো, আমাদের পাগল মেলায় কত মেলার মানে দোকান বসেছে। দেখুন এখানে প্রচুর বড় মেলা হয়। শুনে আজকে আমি চলে এলাম, থাকতে পারলাম না আপনাদের ঘরে ভিডিও করে দেখাবার জন্য। এবং কত রকমের হরেক মাল দোকান বসেছে, কত লোকের ভিড়। কালু আমাদের আমার মেয়েটাকে কোলে নিয়ে যাচ্ছে যাতে হারিয়ে না যায়। কত ভিড় দেখুন মেলার মধ্যে। এখানে ঢোলের দোকান, এখানে বসেছে ওই কাজ মানে কসমেটিকের দোকান। দেখুন প্রচুর ভিড় আজকে মেলায়। কালকে সরস্বতী পুজো উপলক্ষে আজকে প্রচুর ভিড় মেলার মধ্যে। দেখুন এখানে রুমাল বিক্রি করছে, এদিকে ঘুগনি ফুচকা সব কিছুই স্টল পেছনের দিকে বসেছে, আমি দেখাবো। এখানে বাদাম বিক্রি করছে, কুল বিক্রি করছে। দেখুন আমি আমার ছেলে আগে আছি, ফুটো আর কালু সামনে আছে। দেখুন এগুলো কত বড় বড় বোম্বাই কুল বিক্রি করছে, এখানে লোহার আসবাবপত্র বিক্রি করছে। এবার আমরা যাব মাজারের দিকে। এখানে একটা মাজার উপলক্ষে মেলা হয়। তা পাগল মেলা নাম মানে খুব খুব একটা বিখ্যাত মেলা, এটা মাঘ মাসেই বসে। দেখুন এখানে আইসক্রিমের স্টল দেখে তো আমার মেয়ে আবার কান্না শুরু করে দিয়েছে আইসক্রিম খাওয়ার জন্য। এখানে এমনি ভিডিও করলে একটু রাগারাগি করে, তো তারপরও আপনাদের দেখাবার জন্য আমি ভিডিওগুলো করছি লুকিয়ে। দেখুন এখানে টেডি বিয়ার বিক্রি হচ্ছে কত। দেখুন এবারে আমার ছেলেকে দিয়ে সিন্নি পর সিন্নি দিতে বলেছে আমার মা মাজারে। আমার মা মায়ের হয়ে আমার ছেলেটা সিন্নিটা দিয়ে দেবে মাজারে। এই মাজারে এবার ঢুকছে আমার ছেলে, মাজারে এবার সিন্নি দিয়ে সিন্নিটা দেওয়ার জন্য পয়সা দিল। দেখুন মাজারটা কত সুন্দর করে সাজিয়েছে, খুবই ভালো লাগছে মাজারটা দেখে। সিন্নি দেওয়া হয়ে গেছে, এবার আমরা আগেবার আগে যাচ্ছি আর কি। এবার দেখুন মেয়েটাকে টেডি বিয়ারের উপর চাপিয়েছি, বেলুনের উপর, কিভাবে মজা করছে। ওর খুব ভালো লাগে টেডি বিয়ারের উপর উঠতে। অনেকক্ষণ ধরেই বলছিল। ছেলেটা আর মেয়েটাকে একসঙ্গে তুললাম। দেখুন ছেলেটা কিভাবে লাফ দিচ্ছে, মেয়েটা তো আছে আছে খালি উপরে উঠে পড়ছে আর লাফ দিচ্ছে।
এবারে এবারে এখান থেকে নামিয়ে নেবো ওদের ঘরে, সময় হয়ে গেছে। এবার দেখুন বাচ্চাদের খেলনা গাড়ির ওপর বসিয়েছি, কি মজা করে বসে আছে দেখুন। উঠে উঠে দাঁড়িয়ে পড়ছে, সেই জন্যে যে কাকা ঘোরাচ্ছে সে খালি বলছে বসার কথা। এবার চলে যাব এখান থেকে নিয়ে ল্যাগরদোলনার দিকে। দেখুন বন্ধুরা, ল্যাগরদোলনাটা কত সুন্দর লাগছে আর কি, কত সুন্দর সাজিয়েছে। ফুটো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একভাবে দেখছে। এখানে এবার এখান থেকে যাব। ছেলেটা বলছে যে একটা কিছুতে চাপানোর জন্য, তা আমি একটা এর মধ্যে ছেলেটাকে আর কালুকে তুলেছি। দেখুন বন্ধুরা, চালু হয়ে গেছে, ঘুরছে। এটাকে ব্রেক ডান্স বলে। কত সুন্দর লাগছে দেখুন। এটাকে আবার ঘুরে আবার নিচের দিকে আসবে, আবার উপরের দিকে উঠে যাবে। এবারে নিচের দিকে আসছে আস্তে আস্তে, দেখুন কিভাবে ঘুরছে। ওরা তো খুবই মজা করছে। আমার তো খুবই ভয় লাগে, আমি সেই জন্য উঠি না বন্ধুরা। ওরা খুবই মজা করছে, খুবই হইচই করছে। দেখুন এখনই প্রায় ঘোরায়, প্রায় তো দেখলাম কুড়ি পঁচিশ মিনিট একভাবে চলছে। এবার ছেলেটা বলছে যে এবার নামার সময় হয়ে গেছে, ওদের ঘরে নামিয়ে নেবো। নামানোর পর ছেলেটাকে নিয়ে চলে এলাম। ছেলেটা এবার স্মোক বিস্কুট খাচ্ছে। দেখুন স্মোক বিস্কুট খাইয়ে কিভাবে মুখ দিয়ে ধোঁয়া বার করছে। এবার আমাদের ফুটো বলছে আমিও খাবো। এবার ফুটোকে এবার বললাম যে তুমিও খাও, ফুটোও খাচ্ছে। দেখুন ফুটো আবার কিরকম পাকামো করে ধোঁয়া বার করছে দেখুন মুখ দিয়ে। এবার আমাদের কালুর পালা, কালু খাবে। আজকে বন্ধুরা মেলায় খুবই মজা হয়েছে, খুবই মজা করেছি ছেলে মেয়েকে নিয়ে এসে। তা বন্ধুরা আপনারাও আসবেন পাগলা মেলায়, খুবই ভালো লাগবে। মেয়েটা আবার একটা দেখুন এর উপরে একটা গেম গেমের মতো এটা, এতে খুব ছোট ছোট বল দেয়া আছে, আর ওখান থেকে স্লিপকে নামতে হবে। এখানে জাম্পিং করার জন্য জায়গা আছে, জাম্পিংও করতে পারবে।
এর মধ্যে তো অনেকক্ষণই ছিল। এবার মেলা থেকে বেরিয়ে যাব বন্ধুরা। আপনার এখানেই ব্লগটা শেষ করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন।